আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা নতুন দোকান দেব বা নতুন দোকান দিচ্ছি বা এক মাস দুই মাস দোকানদারের বয়স চলতেছে অলরেডি আমাদের, তারা কিন্তু এক ধরনের একটা সমস্যার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা বেশি থাকে, বা অনেক ধরনের সমস্যা আমাদের হয়ে থাকে, বা অনেক ধরনের সমস্যায় আমরা পড়ি। তো এগুলো সমাধান অবশ্যই আমরা ঠিকভাবে বুঝতেও পারি না যে নতুন দোকান দেওয়ার পর একটা অনেক বড় একটা ঝুঁকি আসে, সেটা কিন্তু আমরা অনেকে বুঝতে পারি না।
আর না বোঝার কারণে আমাদের ব্যবসা অনেক একটা লস হয়ে যায়, অনেকে ব্যবসা ছাড়িয়ে দেয় এবং অনেকে অনেক রকম মন্তব্য করি যে এটা লাভ করা সম্ভব না, এটা লসের ব্যবসা বা এখানে লাভের কিছু নেই, এরকম অনেক রকম মন্তব্য করে থাকি। তো আসলে তাদের জন্য একটা আমার এই কিছুটা হলেও সমাধান আসবে আমার এই ভিডিওটাতে, পুরোটাই দেখেন, অবশ্যই তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো প্রথম দোকান দেওয়ার পর কিন্তু আমাদের বিক্রি কম আসবে বা বিক্রি কম হবে, আর মানুষের যখন একটা পরিচয়ের ব্যাপার আছে, সে পরিচয়টা কিন্তু হতে একটু সময় লাগবে। তো সেটা আমরা অনেকে মানতে চাই না, তো এটা কিন্তু আমাদেরকে মানিয়ে নিতে হবে। আর ওই সময়টার মধ্যে আমাদের কিন্তু বিভিন্ন রকমের একটা চাপ থাকে। যদি আমরা সাংসারিক লোক হই বা আমাদের দোকান যদি ফ্যামিলি চালাতে হয়, তাহলে আমাদের একটা অনেক রকমের একটা চাপ থাকে, সেটাও আমাদেরকে সামলে নিতে হয়। আর নতুন অবস্থায় যে দোকান দেওয়ার পর বাকি কিন্তু যাবে, তখন বাকি বেশি যাবে, কিন্তু বাকিটা আপনাকে সীমিতের ভিতরে রাখতে হবে। তো তারপরে যেটা সমস্যার সম্মুখীন হই আমরা, যে আমাদের ওই সময়টা আমাদের মানে এত ঝামেলার পরে আমাদের ধৈর্য সয় না, তো আমরা অনেক রকমের তখন চিন্তা ভাবনা করি। না, ওইরকম চিন্তা ভাবনা করা যাবে না, বাজে চিন্তা ভাবনা আপনার মাথায় নিয়ে আসা যাবে না। তো এই সময়টা আপনাকে অনেকটাই ধৈর্য রাখতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনি ধৈর্য না রাখতে পারলে কিন্তু আপনার ব্যবসা করা সম্ভব হবে না। তো যেভাবে হোক আপনাকে মনোযোগ সহকারে সেদিক দিয়ে একটা মানে দোকানদারি শুরু করার একটা যে আপনি প্রচেষ্টা চালিয়ে যেতেছেন সেটা আপনার অব্যাহত রাখা লাগবে বা আপনার এটা চালিয়ে যেতে হবে। তো সেটা কি কিভাবে করবেন সেটা আপনার ব্যক্তিগতভাবে আপনি সেটা মাথায় এটা বুদ্ধি খাটাই নেবেন যে আমার কিভাবে কি করতে হবে। নিজের জ্ঞান বুদ্ধি ছাড়া কিন্তু অন্যের জ্ঞান বুদ্ধিতে চলে আপনি ব্যবসা করে কুলাতে পারবেন না। আপনাকে নিজে ঠিক করে নিতে হবে যে আপনি কিভাবে একটা ব্যবসা শুরু করতে পারেন বা রানিং করতে পারেন বা চালু করতে পারেন। আর ভিডিও দেখে যে আপনি মুদি দোকান দেবেন আর মুদি দোকান ভিডিও দেখে করবেন সে সেরকম কিছু করে হবে না। অটোমেটিক আপনি অনেক কিছু কিন্তু তখন শিখবেন বা মানুষের চাপে আপনি শিখে যাবেন অলরেডি, কিন্তু তার আগে আপনাকে সতর্ক হলে আরো অনেকটাই ভালো হবে।
তো দোকানে এমন একটা পরিবেশ বানায় নেবেন যে দোকানে যেন অল টাইম আপনার সময় দিতে ভালো লাগে, এরকম একটা দোকানের পরিবেশ বানায় নেবেন যেটা আপনার দোকানে থাকতে ভালো লাগবে বা দোকানে সময় দিতে আপনার ভালো লাগবে। আর দোকানে যদি সময় দিতে ভালো না লাগে আর আপনি দোকানে যদি যথেষ্ট সময় না দেন তাহলে কিন্তু হবে না। দোকানে আপনার যথেষ্ট সময় দিতে হবে এবং দোকান আপনার খোলা বেশিরভাগ সময়টা খোলা রাখার চেষ্টা করতে হবে, তাহলে আপনার দোকান বেশি চলবে। তো বর্তমানে কিন্তু মালের রেট অনেকটাই বেশি, কারণ সম্পূর্ণ মালের অবশ্যই দাম বাড়ছে বা কম বেশি সবটাতে দাম বাড়ছে। তো সেইভাবে বাজারে কিন্তু আপনাকে যাচাই বাছাই করে জিনিস কিনতে হবে, কারণ কেনার কাছে কিন্তু আপনার বিক্রির কাছে লাভ আসবে। যে যত কম দিয়ে কিনতে পারবেন তত আপনার লাভ বেশি আসবে। অবশ্যই সেটা যাচাই করে কেনার চেষ্টা করবেন। জিনিস কিনতে গেলে এখন টাকা পয়সা বেশি লাগে, কিন্তু আগে এতটা ছিল না। আগে যদি গেলে আমরা অল্প টাকা দিয়ে মাল আনতাম, অনেকগুলো মাল আনা যেত। এখন কিন্তু সেটা হয় না, এখন কিন্তু অনেকগুলো মাল আনতে গেলে অনেক টাকাই লাগে। তো সে তারপরেও আপনাকে যেটা করতে হবে যে তারপরে আপনার জিনিসের প্রোডাক্টগুলো বাড়ায় নিতে হবে। যে জিনিসগুলো আপনার কাছে নাই সেগুলো আপনাকে আস্তে আস্তে বাড়ায় নিতে হবে, সেগুলো অবশ্যই। যদিও এখনো মালের রেট বেশি, তারপর আপনাকে কাস্টমারের চাহিদার মধ্যে সব মাল রাখতে হবে, কারণ এখন দাম বেশি হলেও আপনাকে সেগুলো যাচাই করে নিয়ে আসতে হবে যে সব ধরনের মালের প্রোডাক্টগুলো রাখতে হবে, সেটা কম হোক আর বেশি হোক আপনাকে রাখতে হবে। সেটা কাস্টমার চাহিদার মতো জিনিস রাখতে হবে, বা কোন জিনিস যে জিনিসটা আপনার দোকানে থাকবে না জিনিসটা আপনি লিস্টে করে নিয়ে যা আপনার নিয়ে আসতে হবে। কারণ আপনার মুদি দোকানের জিনিস কিন্তু আইটেমের শেষ নেই, আইটেম অনেক আইটেম আছে, সেগুলো অথবা আপনার দোকানে নাই, আপনি নিজেও জানেন না, কিন্তু কাস্টমার যখনই চাইবে তখন কিন্তু আপনি ওটা নিয়ে আসতে হবে, ওই জিনিসটা নিয়ে এসে রাখতে হবে। তো কিছু কিছু জিনিস সেল খুবই কম হয়, সেল হয় না বলতে গেলে সেগুলো মাসের মাস মাসের পর মাস পড়ে থাকে, তারপর আপনার জিনিসটাকে নিয়ে রাখতে হবে, কারণ যে কোনো একদিন দরকার হলে ওটা নিয়ে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে কোনো একদিন যেটা ওটা তার লাগবে সেই ক্ষেত্রে কিন্তু সে ওটা মনে করবে তার সাথে আর অনেক কিছু নিয়ে যাবে, এরকম কিছু কিন্তু হয়। তো এইগুলো রাখবেন, যেহেতু প্রোডাক্ট যে কোনো মালটা যেটা মাল মানে কম চলে সেটাও কিন্তু আপনার দোকানে একটা প্রোডাক্ট, সেটা আপনাকে অবশ্যই সেটাও রাখতে হবে আর রাখার চেষ্টা করতে হবে। তো অনেক কিছু আপনাকে কিন্তু চাইবে, তারপরে আপনার সেগুলো অবশ্যই নিয়ে রাখতে হবে। আর যেটা আমরা মুদি দোকানে যেটা করি, আমরা যে গ্রামে যে কিছু দোকান আছে বা লাইট দিতে চাই না, আমরা দোকানে লাইট দিতে চাই না, কিন্তু একটা দোকানের সৌন্দর্য কিন্তু রাত্রেবেলা যে বেচা কিনা আমাদের মোটামুটি ভালো আসে যে সময়টা, কিন্তু আমরা সেই সময়টার মধ্যে লাইট ব্যবহার করা আমাদের উচিত। বা মানে একটা লাইট যদি কিনা আমরা ভেতরে বা একটা জায়গায় দুটো ব্যবহার করি, তাতে কিন্তু আমাদের খুব বেশি বিল আসে না বা খুব বেশি আমাদের খরচ হয় না। তো আমরা সেটা করার চেষ্টা করি না, অবশ্যই সেগুলো করার চেষ্টা করা দরকার যে অবশ্যই আমরা দোকানের মধ্যে লাইট বাড়াই নেবো বা দোকানটা এমন রাখার চেষ্টা করবো যেন অনেক বেশি আলো থাকে। তো লাইট কিন্তু দোকানের জন্য অনেক বড় একটা ভূমিকা রাখে, কিন্তু লাইটগুলো আমরা ঠিকভাবে দেই না। গ্রামে অনেক দোকানে দেখি যে দোকান ঠিকই আছে কিন্তু লাইট দেয় না, তারা বাইরে শুধু একটা লাইট দিয়ে বাইরে ভেতরে তারা মেকআপ দেওয়ার চেষ্টা করে, অথচ তারা বোঝে না যে দোকানে লাইটের কি পরিমাণ, মানে আলোটা এত কার্যকর।
তো আমার আমাদের দোকান যে গ্রামে হয়ে থাকে, গ্রামে কিন্তু অনেক রকমের জিনিস আমরা চালাতে পারি। সেগুলো কি এমন আছে যে মিনিট কার্ডগুলো বা মিনিট কার্ড, রিচার্জ বা এগুলো আমরা রাখতে পারি। তারপরে ওষুধের যে জিনিসগুলো, ওষুধ আছে বা টুকটাক যে ওষুধগুলো, বা অনেকে আমরা যেটা নাম জানি এবং অনেকে কাস্টমার এসে বলে যে এরকম ওষুধ আছে কিনা, সেই ওষুধগুলো রাখতে পারি। তো এগুলো রাখা যায়, এগুলো কিন্তু বেশ ভালো চলে গ্রামের মধ্যে, কারণ গ্রামের মধ্যে কিন্তু মানুষরা হাঁটা চলার ভিতরে জিনিস কেনার অভ্যাস একটা হয়ে গেছে। তো এগুলো আমরা রাখতে পারি ইনশাল্লাহ।